আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংস করছে যুক্তরাষ্ট্র ইসরায়েল, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবার দেখবেন বিস্তারিত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি অভিযোগ করেছেন, দেশটির সাধারণ মানুষের শান্তিপূর্ণ আন্দোলন মূলত যুক্তরাষ্ট্র ইসরায়েলের সরাসরি হস্তক্ষেপ সহিংস হয়ে উঠেছে। শুক্রবার নয়ই জানুয়ারি লেবানন সফরকালে এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, এই দুই দেশ প্রকাশ্য বিক্ষোভ উস্কে দেওয়ার কথা স্বীকার করেছে এবং তাদের প্ররোচনাতেই আন্দোলনটি নাশকতামূলক কর্মকাণ্ডে রূপ নিয়েছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক অভিযানের হুমকি সত্ত্বেও আরাগচি মনে করেন, ইরানে সরাসরি বিদেশি হামলার সম্ভাবনা অন্তত কম। কারণ হিসাবে তিনি অতীতে যুক্তরাষ্ট্রের এ ধরনের পদক্ষেপের ব্যর্থতাকে উল্লেখ করেন। ইরানে চলমান এই সংকটে শুরু হয়েছিল গত আঠাইশে ডিসেম্বর, যখন অসহনীয় মূল্যস্ফীতি এবং মুদ্রার রেকর্ড দরপতনের প্রতিবাদে তেহরানের ব্যবসায়ীরা ধর্মঘট শুরু করেন। মাত্র কয়েকদিনের মধ্যেই বিক্ষোভ ইরানের একত্রিশটি প্রদেশে ছড়িয়ে পড়ে এবং বর্তমানে তা দেশের শাসন ব্যবস্থার বিরুদ্ধে এক বিশাল গণ আন্দোলনে পরিণত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার দেশ জুড়ে ইন্টারনেট ও মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে এবং রাজপথে ব্যাপক নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছেন। মার্কিন সাময়িকী টাইমসের তথ্য অনুযায়ী গত তেরো দিনের এই সহিংসতায় নিহতের সংখ্যা ইতিমধ্যেই দুইশো ছাড়িয়েছে। অন্যদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ প্রকাশ্যে বিক্ষোভকারীদের সমর্থন জানালেও ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে এখনও কোনো মন্তব্য করেনি। তবে প্রেসিডেন্ট ট্রাম্প বারবার সতর্ক করেছেন যে ইরানি সরকার যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর দমন পীড়ন চালায়, তবে যুক্তরাষ্ট্র সাময়িক হস্তক্ষেপ করতে দ্বিধা করবে না।
এই প্রসঙ্গে আরাগচি লেবাননের বৈরুত থেকে জানান, ইরান যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত এবং তাদের মনোবল অটুট রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, EKHONI SOMOY TV. আল্লাহ হাফেজ।